কত ভাবে
কার জন্মদিন আজকে? রেজওয়ান না আদিয়ানের? ধর না, ধর না, ধর না, ধর না, ধর না, তুমি ধরো কেন বাবা? যে ভাইয়া কাটবে না আজকে।
ধরে না বাবা।
কার জন্মদিন? রেজওয়ান ভাইয়ের জন্মদিন। ধর না, এটা মার দিবে, মার দিবে। এখন ধর, একটু পরে, একটু পরে। মারামারি কেন? আশ্চর্য। রেজওয়ান ভাইকে ধরো, হ্যাঁ হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
এই যে হাসো সুন্দর করে। এই যে এদিকে তাকাও, এদিকে, এই যে।
এই যে আমার দিকে তাকাও, ওইদিকে। এই যে আদিয়ান দেখো, বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে টু you বলো। যাও ফাতেমা যাও, ওই বসো যে এইখানে। ধর না, ধর না, ধর না, এই যেটা ধরলে নষ্ট হয়ে যাবে না। ওই যে বাচ্চা কি করে খাইতেছে। তুমি খাবে? হ্যাঁ আদিয়ান ধর না, ধর না, দাঁড়াও, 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 একটু ভাইকে দাও, এই ফাতেমা আন্টিকে দাও। আদিয়ান দাও।
এটা শক্ত আছে, ধরলেও আসবে না। ফ্রিজে আসলে না
আচ্ছা, কার জন্মদিন? রেজওয়ানের। এই যে ভাই খাইয়ে দিচ্ছে। এবার একটু আন্টিকে খাইয়ে দাও, একটু আন্টিকে খাইয়ে দাও, আন্টিকে একটু খাইয়ে দাও, দাও। কি হয়েছে? ঝাল লাগে?
ঠান্ডা।
ঠান্ডা? হ্যাঁ
কিসের কেক কি ঝাল হয়?
রেজওয়ানের জন্মদিন আজকে, বলো হ্যাপি বার্থডে টু you বলো, বলো। এই ধর না, এটা ধর না, এটা ধর না। আরে দুষ্টামি আসলে।
খোলা হয় না।
ঠিক আছে, যে আমরা এখন কেক কাটবো। রেজওয়ান ভাইয়ের আজকে জন্মদিন, আমরা উইশ করবো, ঠিক আছে? কেক কাটবো,
খাওয়া থাক, একটু একটু থাক, বানতারে না তারপর।
ঠিক আছে? খুশি আদিয়ান? খুশি? ঠিক আছে, খাও। ওকে, ওরে তালি, ওরে ওরে, বলো হ্যাপি বার্থডে টু you. হয়েছে, হয়েছে।